লবঙ্গ আমার ছেলের বিবাহিতা স্ত্রী, যাকে তোমরা বলো ওই পুত্রবধূ, পুত্রবধূ। তো আমি চাই না আমার পুত্রবধূকে নিয়ে তোমরা সবাই সমালোচনা করবে বা কোনো আলোচনা করবে, আমি একেবারে সেটা বরদাস্ত করবো না। আর একটা কথা, লবঙ্গ আমার ছেলের বউ, পুত্রবধূ, আর তাই লবঙ্গর বাড়ি হলো আমার বেয়ান বাড়ি। হুম, লবঙ্গের আত্মীয় স্বজন এখন আমার আত্মীয় স্বজন, আমার আপনজন। আমার আপনজনকে তোমরা অপমান করবে, এটা তো আমি কিছুতেই মেনে নেব না। আর আলোচনার মতো একটা কি হয়েছে আমি তো বুঝতে পারছি না। নীল বিয়ের আসর ছেড়ে চলে গেছে, বিয়েটা তো কমপ্লিট করে গেছে, আমি শেষ করে গেছে তো। এমন তো অনেক সময় হয়, আমরা দেখেছি যে বিয়ের পর তাদের স্বামী বউকে ছেড়ে চলে গেল, তাদের কি পরিণতি হয় আমার জানা আছে। কিন্তু সারা জীবন সেই মেয়েটিকে বাপের বাড়িতে থাকতে হয়। কিন্তু আমি কথা দিচ্ছি, লবঙ্গকে সেটা থাকতে হবে না, ও নিজের বাড়িতে থাকবে, ও শ্বশুর বাড়িতে।
আচ্ছা, এইবারে বোঝা গেল আসল ব্যাপারটা কি।
লবঙ্গকে আমি নিজের হাতে গড়ে তুলব, শিখিয়ে পড়িয়ে নীলের যোগ্য করে তুলব। লবঙ্গকে সসম্মানে নীলের পাশে দাঁড় করানোই আমার জীবনের এখন লক্ষ্য। আর সেদিন আমি কিন্তু ধুমধাম করে নিয়মকানুন মেনে ওদের আবার বিয়ে দেব। তোমাদের সবাইকে সেদিন নেমন্তন্ন করব, সবাইকে। আমি দেখব তোমরা তখন কত আনন্দ করতে পারো আর কত হাসতে পারো। কি কারোর কিছু আর বলার নেই? না, বলার থাকলে এক্ষুনি বলো। তোমরা কেউ কিছু বলছো না মানে তোমাদের তাহলে কিচ্ছু বলার নেই। তবে একটা কথা মনে রেখো, আমি এখান থেকে চলে যাওয়ার পর আমার আত্মীয় স্বজনরা, আমার আপনজনেরা যেন কোনোভাবে অপমানিত না হয়, কোনো কথা তাদের যেন শুনতে না হয়। এসো।
আপনি আমাদের বাঁচায় দিলেন বৌঠান, আমাদের বাঁচায় দিলেন আপনি।
কেউ কাউকে বাঁচায় না, কেউ কাউকে বাঁচায় না। তোমাদের গ্রামের লোকজনই এরকম, কারোর ভালো দেখতে পারে না, তোমরা সেটা মেনে নাও বলে এই অবস্থা তোমাদের।
লবঙ্গ, তুমি শুনলে তো আমি তোমার হয়ে কি বলেছি সবাইকে? হুম, এখন আমার সম্মান রাখা কিন্তু তোমার হাতে। তুমি যদি নিজেকে ওই জায়গায় না নিয়ে যেতে পারো তাহলে কিন্তু এটা সবাই আমার দিকে আঙুল তুলবে। হ্যাঁ, তুমি নিশ্চয়ই চাও না তোমার এই মায়ের দিকে সবাই আঙুল তুলুক। এখন সবকিছু তোমার উপর নির্ভর করছে লবঙ্গ, সবকিছু। তুমি নিজের মনের জোরটাকে হারিয়ে ফেলো না, নিজের বিশ্বাসটাকে হারিয়ে ফেলো না। দেখবে তুমি নিশ্চয়ই একদিন সেই জায়গায় পৌঁছতে পারবে। হ্যাঁ, তুমি নিজেকে বলো যে তুমি লড়তে পারবে, তুমি সেই জায়গায় পৌঁছতে পারবে। একদিন তুমি তোমার স্বামীর বিশ্বাস অর্জন করতে পারবে এবং তোমার স্বামী একদিন তোমার সঙ্গে একসঙ্গে এই মন্দিরে এসে পুজো দেবে। বলো, বলো, তুমি কথা দাও আমাকে, পারবে তো? পারবে তো তুমি লবঙ্গ?
আপনার আশীর্বাদ থাকলে লবু ঠিক পারবে।
আমার আশীর্বাদ তো সব সময় আছে, সব সময় আছে লবঙ্গর সঙ্গে। আমি কিন্তু নীলের যোগ্য করে তোমাকে তুলবই। সংসারের মাঝখানে নীলের পাশে, তোমার স্বামীর পাশে তোমাকে নিয়ে গিয়ে দাঁড় করাবই। তুমি শুধু আমার উপর বিশ্বাস রেখো, তোমার এই মায়ের ওপর তুমি বিশ্বাস রেখো লবঙ্গ।
আরে আরে তোমরা কোথায় যাও? হ্যাঁ, আরে শোনো বলছি, শোনো শোনো, আমার কথা শোনো।
আপনার এই দয়া আমি সারা জীবনে ভুলবো না বউঠান।
আমারে আশীর্বাদ করেন মা, আমি যেন নিজেরে আপনার উপযুক্ত পুত্রবধূ করে গড়ে তুলতে পারি।
আশীর্বাদ করি অনেক বড় রাঁধুনি হও, ভিক্টোরিয়া প্যালেসের মুখ উজ্জ্বল করো।
এই কোথায় যাচ্ছ তোমরা? হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তোমরা? বড় বাড়ির জ্ঞানী মা দু চার কথা চোখ গরম করে বললো কি তোমরা একবারে ভয় গতে সেরিয়ে গেলি? হ্যাঁ, বলি চন্দ্র সূর্য উঠতেছে তো না কি উঠতেছে না? কি বলো তোমরা? বেয়া হয়ে গেছে বললেই হলো, বেয়া পুরো না হলে বলি মেয়ে শ্বশুর ঘরে যেতে পারে? কি বলো, যেতে পারে? এত বড় অনর্থটা তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে?
দেখবো না তো কি করবো শুনি? বড় মানুষের সাথে লড়াই করব?
তেনাদের মতো টাকা পয়সা ক্ষমতা তোমার আছে? তোমার যদি সেই ক্ষমতা থাকে তুমি নরকে যাও, আমরা বাপু এসবের মধ্যে নেই।
এ তোমরা এখানে কি করতেছো? হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো গো? গোল করছো কেন? যাও না, যে যার কাজে যাও, অনেক রাত হলো তো। হ্যাঁ দেখো দেখো একটা কথা কিন্তু আমি বলে দিচ্ছি আগে, বিয়ান কিন্তু শোরগোল মোটে পছন্দ করেন না, জানোই তো খুব বড় মানুষ, কিন্তু খুব বড় মানুষ। কেন দাঁড়িয়ে আছো? যাও না, অনেক রাত হলো তো, ঘরে যাও, ঘরে যাও, তোমরা ঘরে যাও, যে যার ঘরে যাও।
তুমি এখানে? তুমি কোথায় যাচ্ছ?
আপনি যেখানে নিয়ে যাবেন।
আমি আমি তো বাড়ি যাচ্ছি কলকাতায়।
আমারও তো সেখানেই যাওয়ার কথা, আপনার সাথে। তেমনই তো কথা ছিল। আপনি নিয়ে যাবেন আমারে?
আসলে তুমি আমাদের বাড়ি, তাই তো কথা ছিল, তাই তো কথা ছিল, কিন্তু সেই রাস্তা আমি নিজের হাতে বন্ধ করে দিয়েছি। তুমি এসো না লবঙ্গ, তুমি এসো না, তুমি প্লিজ ফিরে যাও, ফিরে যাও। তোমার আর আমার রাস্তা আলাদা, এক নয়, সে কখনো এক হতে পারে না। প্লিজ ফিরে যাও।
এই ভ্যাবসা গরমে এইসব পরে থাকতে হবে না। দাঁড়া খুলে দি। হ্যাঁ, এটা
ওকে ওসব কিছু খোলাচ্ছেন কেন? ছিল ভালোই তো ছিল, থাক না।
বাসর ঘরে যখন প্রশ্নই নেই তখন।
এই বুড়িকে নিয়ে তো আর পারা যায় না। এখন এইসব সাজগোজ খোলাতে তো রাত কাবার করে দেবে।
কোনো মতে মেয়েটাকে নিজের হেফাজতে নিয়ে তুলতে পারলে আমি বাঁচি।
সাজা গোজার দরকার ছিল যদি বাসর ঘর হতো, কিন্তু
হবে হবে, নিশ্চয়ই হবে, খুব তাড়াতাড়ি হবে। আর সেদিন বাসর রাতে আমরা সবাই মিলে গান, গল্প, আড্ডা মারবো। হুম, আমার মেয়েটার মুখেও সেদিন আমি হাসি দেখতে পাবো।
কবে যে সেই দিন আসবে।
খুব তাড়াতাড়ি আসবে। লবঙ্গ যদি আমার কথা শুনে চলে তাহলে খুব তাড়াতাড়ি আসবে।
কিরে লবু, শাওরির কথা শুনবি তো?
মার কথা শুনবো নে তেমন মেয়ে যে আমি নই গো কাকি।
নে, একটু কিছু মুখে দে নে।
এই রে, আবার এসব খাওয়া দাওয়া নিয়ে তো ঘন্টা কাবার করে দেবে এরা। দাও লবঙ্গ, কি খাবে আমাকে দাও, আজ আমার মেয়েকে আমি নিজেই খাইয়ে দিচ্ছি। কই এসো লবঙ্গ, এসো। আমার মেয়েকে আজকে আমি নিজের হাতে খাইয়ে দেব।
আমি নিজে খেয়ে নিতে পারবো মা।
আমি জানি তো তুমি খেয়ে নিতে পারবে, কিন্তু আমার মেয়েকে আজকে নিজের হাতে যত্ন করতে একটু দাও আমায়।
লবু, তুই অনেক পুণ্য করেছিলি রে, সত্যি সত্যি তুই অনেক পুণ্য করেছিলি। এমন বর পাওয়া যায়, কিন্তু এরকম শাওরি কপাল করে পায় রে, কপাল করে পায়।
নাও নাও, খেয়ে নাও। আমি জনার্দনকে বলেছি বিছানা করে রাখতে, কয়েক ঘন্টা ঘুমানো ভীষণ দরকার। খেয়ে নিলেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হব।
আজই আপনার কাছে চলে যাবে?
হ্যাঁ আজই, আজকেই আমার মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে যেতে চাই। ওটাই তো লবঙ্গর আদি শ্বশুর বাড়ি।
মেয়ে আজই শ্বশুর ঘরে চলে যাবে?
ঝাঁঝ লবঙ্গ ফুল।